ওই চাচা এত পরিমাণে আমার নবীর জন্য বড় আশিক, এই জন্য রহমাতুল্লিল আলামিন বারবার চাচার মরণের আগে বারবার চাচারে জানায় দেয়, চাচা আমার পুরো জিন্দেগি লাগাইয়া মূর্তি পূজা করলেন, এরপরেও কোনো অসুবিধা নাই, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যদি হইতে পারেন তাহলে কালেমা পড়ার কারণে সুপারিশ করে আমি রবের জান্নাতের মধ্যে নিয়ে যাব। চাচা ডেকে বলে, মোহাম্মদ, আমারে যদি হাজারবার বলো এরপরেও কালেমা পড়ে আমি মুসলমান হইয়া আমার ধর্মের মধ্যে চুন কালি আমি মাখতে পারবো না। মায়ার নবী কান্দে চাচার জন্য, বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্না। ও চাচা আমার, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে রবের দরবারে দামি হয়ে যাও। নবী যখন কান্না করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দেয়, জিবরাইল আমার, আমার নবী কানবে, নবীর কান্না আমি সহ্য করতে পারি না, নবীর দরবারে যাও, আমার মায়ার নবীরে গিয়া জানায়া দাও, নবীরে যা বলে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আবু তালেবের দাম বাড়ে নাই, আজও চাচা আবু তালেবের নাম নিয়ে কেউ চোখের পানি ফেলায় কান্না করে। অথচ মায়ার নবীর যেই সময়ে মাও নাই, নবীর বাবাও নাই, নবীর দাদাও নাই, ওই সময় সব হারাইয়া রহমাতুল্লিল আলামিনের প্রটোকল দেওয়ার মতো কেউ নাই। ওই সময় চাচায় নবীরে দইরা দইরা বড় করে, নবীরে লালন পালন করে। আমার মদিনাওয়ালা নবীরে খাবারের বেলাও চাচা আগায়া থাকে। আবু জাহাল বারবার যা বলে, হ্যাঁ আবু তালেব, তোমার মুহাম্মদের থামাও, তোমার মুহাম্মদ যদি থেমে যায় তাহলে আমরা মারার জন্য ফোন দিয়ে আঁকতে পারি না, যদি না থামে তাহলে ওরে মারার জন্য বিভিন্নভাবে ফোন দিয়ে আঁকবো আমরা। চাচা আবু তালেব কয়, যদিও আমি কালেমা পড়ে মুহাম্মদের হাতে মুসলমান হই নাই, কিন্তু মুহাম্মদের জন্য আমি চাচা কত পরিমাণে পাগল তোমরা তো জানো না, আমি মুহাম্মদের জন্য কত পরিমাণে আশেক জানো। এই আবু জাহাল, আমার মুহাম্মদের মারার জন্য যাবা, আমি চাচায় জীবনে কোনোদিন বৈশা থাকবো না, আমার জীবনে যদি চলে যায় এরপরেও মুহাম্মদের বাঁচানোর জন্য আমি চেষ্টা করে আগায় যাব। ওই চাচা এত পরিমাণে আমার নবীর জন্য বড় আশিক, এই জন্য রহমাতুল্লিল আলামিন বারবার চাচার মরণের আগে বারবার চাচারে জানায় দেয়, চাচা আমার পুরো জিন্দেগি লাগাইয়া মূর্তি পূজা করলেন, এরপরেও কোনো অসুবিধা নাই, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যদি হইতে পারেন তাহলে কালেমা পড়ার কারণে সুপারিশ করে আমি রবের জান্নাতের মধ্যে নিয়ে যাব। চাচা ডেকে বলে, মোহাম্মদ, আমারে যদি হাজারবার বলো, এরপরেও কালেমা পরে আমি মুসলমান হইয়া আমার ধর্মের মধ্যে চুন কালি আমি মাখতে পারবো না। মায়ার নবী কান্দে চাচার জন্য বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্না। ও চাচা আমার, একটু কালেমা পরে মুসলমান হয়ে গেলে রবের দরবারে দামি হয়ে যাবে। নবী যখন কান্না করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দেয়, জিবরাইল আমার, আমার নবী কানবে, নবীর কান্না আমি সহ্য করতে পারি না, নবীর দরবারে যাও, আমার মায়ার নবীরে গিয়া জানায় দাও, নবীরে যা বলে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই রবের বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, নাই কোনো চিন্তা। ঘোষণা জুনায়েদ আল হাবিবের না আল্লাহ? জোরে বলেন কার? এই জন্য বন্ধু বানাবো কারে? আল্লাহকে বন্ধু বানিয়ে চলার মতো তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন, সকলেই পড়ি আমিন। ভাই সব লং টাইম কথা বলবো সেটা এমন না, যতক্ষণ বলবো নবীজির আদর্শ এটা নিয়ে কিছু কথা বলবো, এরপরে আমরা দোয়া দিয়া বাড়ি যাব, বলি ইনশাআল্লাহ। এ পৃথিবীতে যত আদর্শ আছে, এই সমস্ত আদর্শ যদি এক পাল্লায় রাখেন, নবীর চরিত্রের যে আদর্শ, যে গঠন প্রণালী, যে নীতিমালা, এটাকে যদি আরেক পাল্লায় রাখেন, ভারী হবে কোনটা? বলেন না, বলেন না, ভারী হবে কোনটা? কারণ নবীর আদর্শের যে মালা, দাগ নাই। এই আদর্শে, এ চরিত্রে, এ আখলাকে কোনো দাগ আছে? দাগ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, মদিনাওয়ালা নবীর মাঝেই তো তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ওই আদর্শ গ্রহণ করে নাও, ওই আদর্শের মালা গলার মধ্যে লাগায়া বান্দা তুমি আগায় যাও। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে কত মানুষের আদর্শ তুমি দেখতে চাও, সব আদর্শ যদি একটা পাল্লায় রেখে দাও, মদিনাওয়ালা নবীর আদর্শ যদি আর এক পাল্লায় মাপার জন্য রেখে দাও, তো দুনিয়ার সব মানুষের আদর্শের পাল্লাটা হালকা হয়ে যাবে, আমার মদিনাওয়ালা নবীর আদর্শের পাল্লাটা ভারী হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, তুমি খানার প্লেটের মধ্যে বসো, ওই জায়গায় আমার মায়ার নবীর সুন্নত আছে না নাই? আসেনি? রাস্তা দিয়ে হাঁটলেন, হাঁটার সময় ডানে হাঁটবেন না বামে হাঁটবেন, হাঁটার সময় কেমন কথাবার্তা বলবেন, ওই জায়গার মধ্যে আমার নবীর আদর্শ আছে না নাই? দুইজনের সাথে মোলাকাত হলো, দুই বন্ধু কেমনে কথা বলবে, কিভাবে বলবে, ওই জায়গায় নবীর আদর্শ আছে না নাই? নবীর আদর্শ এত সুন্দর, কোন বান্দা যদি ওই নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগায়া যদি আগায়া যাইতে পার, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে তার চাইতে দামি আর কেউ নাই। জুনায়েদ আল হাবিবের মহাব্বত করে মানুষ কেন? টাকা পয়সার মালিক, ধনী মানুষ, অনেক বড় নেতা, এজন্য আমারে মানুষ ভালোবাসে। বান্দা এমন হবে না। আমার জুব্বা বড় সুন্দর, বড় দামি, এজন্য মানুষ আমারে ভালোবাসে না। কেন ভালোবাসে? আজকে আমি জুব্বাটা খুইলা শার্ট প্যান্ট টাই লাগায়া যদি টুপিটারে বাদ দিয়া চুলের মধ্যে একটা কাটিং লাগায়া যদি আমি সমাজের মধ্যে চলাফেরা করি, খোদার কসম করে বলি, একটা মানুষও আমারে ভালোবাসবে না, ঠিক কিনা? কেউ ভালোবাসবে না। আমি যদি জুব্বা খুইলা প্যান্ট শার্ট পইরা টাই লাগায়া চুলের একটা বাম্পার কাটিং দিয়া যদি ঘুরি, আমার কেউ ভালোবাসবে না। কেমন ভালোবাসে কে? নবীর আদর্শ। জুব্বা আছে, টুপি পরছি, দাড়িটাকে লম্বা করি, দাড়িতে জীবনে কোনোদিন খুর লাগাই নাই, ক্লিন শেভ করি নাই, এ কারণে মানুষ পছন্দ করে। আল্লাহ পাক বলছেন, তোর জন্য তো উত্তম আদর্শ নবী আসমানের নিচে জমিনের উপরে। এই আদর্শের মালা যদি কেউ গলায় লাগায়, তার মতো দামি এই পৃথিবীতে কেউ হতে পারবে না। চিল্লা কও ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক জানায় দিলেন, মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলায় লাগাও। যদি আদর্শের মালা গলায় লাগাই তাহলে ফায়দা হবে দুইটা। আল্লাহ জানায় দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রাসূলকে অনুকরণ করবে যখন, আমার আল্লাহ হয়ে যাবে বান্দা তোমার আমার আপন। আল্লাহ যদি আমার আপন হয়ে যায়, আমার জিন্দেগি সব গুনাহ মাফ করবে। তখন বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার নবীরে ফলো যদি করতে পারো, রবের ভালোবাসা চায় না, আমার রবের পক্ষ থেকে জান্নাত চায় না এমন কোন বান্দা নাই। সব বান্দা জান্নাতি হওয়ার জন্য এই যে ফজরে যায়, জোহরে যায়, আসরে যায়, মাগরিবে যায়, এশায় যায়, এই যে ঘুম বাদ দিয়া মাহফিল শোনার জন্য ময়দানের মধ্যে আসলেন রে বাবা, টাকার জন্য না, বাড়ি গাড়ির জন্য না, বরং রবের জান্নাত কেমনে পাওয়া যায় এই চিন্তা নিয়ে বান্দা সব জায়গায় জায়গায় দৌড়ায় যায়। শুধু তাই না রে বাবা, কত এলাকায় গেলে যুবক দোয়ার জন্য আসে, হুজুর 10 কিলোমিটার বাইক চালাইয়া দোয়া নেওয়ার জন্য আসলো। কেন রে? বলে হুজুর যাতে করে দোয়া দিয়া ওলামায়ে কেরামদের সাথে জান্নাতের মেহমান হতে পারে। এই চিন্তা নিয়ে আগায়। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মানুষ বড় পাগল। আল্লাহর ভালোবাসা তখনই তুমি পাবা যদি আমার মদিনাওয়ালা নবীর আশিক হয়ে যাও। ওই নবীর আশিক যদি হতে পারো রে গুলাম, আল্লাহকে ভালোবাসা লাগবে না, আল্লাহই তোমারে ভালোবাসবে। কে ভালোবাসবে? নবীরে ভালোবাসলে আল্লাহ পাক বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহই তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ যদি ভালোবাসে তাহলে ফায়দা আসেনি? আল্লাহ যারে ভালোবাসে ও কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? এই জাহান্নামে না জান্নাতে? সুজা সাপটা ব্যাপার। বন্ধু বন্ধুর জন্য পাগল, পাগল না? কয় তারে আমি ভালোবাসি, তারে আমি পছন্দ করি। দেখবেন যারে যে পছন্দ করে, বাসের সিটটা একসাথে রাখ, বিমানের সিটগুলো একসাথে রাখ। ওই যে উমরা করার জন্য প্রতি বছর তো আল্লাহ নেয়, আলহামদুলিল্লাহ, অহংকার না। দেখি তো অনেক মুরব্বী হাজি আছে এলাকায় একসাথে চলে, তো বিমানের সিটে গিয়েও কয় আমার বন্ধু লোকে বন্ধু। সুবহানাল্লাহ পড়বেন না? সৌন্দর্য, এটা কি সৌন্দর্য? বন্ধুত্ব। এর মানে সে চায় মৃত্যুর আগ পর্যন্ত আমার বন্ধুকে আমার পাশে আমি রাখতে চাই, সে আমার পাশেই থাকবে। বিমানে উঠলে সিট লাগবে, সিট টুগেদার। বাসে উঠলেও সিট লাগবে, সিট টুগেদার। আমি সিএনজিতে উঠলে ওখানেও লাগবে আমার একসাথে বন্ধুর সাথে বন্ধু। কি মহাব্বত! বন্ধু বন্ধুরে ভালোবাসে জীবন পর্যন্ত দেয়। আল্লাহ যদি কারো ভালোবাসে, কোনো ব্যক্তিরে ভালোবাসে, কোনো বান্দারে ভালোবাসে, তাহলে কি ফায়দা হবে? আল্লাহ তার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে। আরো আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক জানায়া দিলেন, বান্দা তুমি মদিনাওয়ালা নবীরে ভালোবাসা আরম্ভ করে দাও। ওই নবীর আদর্শের মালা গলায় লাগাইলে ফায়দা তোমার দুইটা। এক নম্বরে আল্লাহ ভালোবাসবে, আর দুই নম্বরে আমার মাওলা জিন্দেগীর গুনাহ মাফ কইরা দিবে। হযরতে বেলাল কত পরিমাণে কালো সাহাবীর নাম, ওই বেলাল আমার রবের দরবারে কেন এত দামি হয়ে গেল? যেই বেলালের কালো চেহারার কারণে চেহারাই দেখা যায় না, হাসি দিলে শুধু দাঁত দেখা যায়, কিন্তু আল্লাহ পাক হযরতে বেলালের এত পরিমাণে দামি বানায়া দিলেন। মায়ার নবী যখন মেরাজে গেছেন, ওই জায়গায় গিয়া শুনে হযরতে বেলালের হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবী ডাকে বলে, জিবরাইল, এই যে হাঁটার আওয়াজ শুনতে পাই, এটা কার বলে দাও। জিব্রাইল বলে, নবী আমার, আপনার একজন সাহাবী আছে, কালো সাহাবী, যেই বেলাল আযান না দিলে ফজর হয় না, ওই বেলালের হাঁটার আওয়াজ আপনি আরশে মুআল্লা পর্যন্ত বেলালের হাঁটার আওয়াজ পরিপূর্ণ পৌঁছায়া গেল। ওই বেলাল নবীর বংশের কেউ না, কিন্তু আমার রবের দরবারে কত দামি জানো। আল্লাহ পাক কত সম্মানিত বেলালের করলেন, কেন জানো নি? আমার মদিনাওয়ালা নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগায়া বেলাল লাগায় গেল। এই জন্য আল্লাহ হযরতে বেলালের দামও বাড়ায়া দিল। আবু তালেবের দাম বাড়ে নাই। আজও চাচা আবু তালেবের নাম নিয়ে কেউ চোখের পানি ফেলায় কান্না করে, অথচ মায়ার নবীর যেই সময়ে মাও নাই, নবীর বাবাও নাই, নবীর দাদাও নাই, ওই সময় সব হারাইয়া রহমাতুল্লিল আলামিনের প্রটোকল দেওয়ার মতো কেউ নাই। ওই সময় চাচায় নবীরে দইরা দইরা বড় করে, নবীরে লালন পালন করে। আমার মদিনাওয়ালা নবীরে খাবারের বেলাও চাচা আগায়া থাকে। আবু জাহাল বারবার যা বলে, হ্যাঁ আবু তালেব, তোমার মুহাম্মদের থামাও, তোমার মুহাম্মদ যদি থেমে যায় তাহলে আমরা মারার জন্য ফোন দিয়ে আটতে পারি না, যদি না থামে তাহলে ওরে মারার জন্য বিভিন্নভাবে ফোন দিয়ে আঁকবো আমরা। চাচা আবু তালেব কয়, যদিও আমি কালেমা পড়ে মুহাম্মদের হাতে মুসলমান হই নাই, কিন্তু মুহাম্মদের জন্য আমি চাচা কত পরিমাণে পাগল তোমরা তো জানো না, আমি মুহাম্মদের জন্য কত পরিমাণে আশেক জানো। এই আবু জাহাল, আমার মুহাম্মদের মারার জন্য যাবা, আমি চাচায় জীবনে কোনোদিন বৈশা থাকবো না, আমার জীবনে যদি চলে যায় এরপরেও মুহাম্মদের বাঁচানোর জন্য আমি চেষ্টা করে আগায় যাব। ওই চাচা এত পরিমাণে আমার নবীর জন্য বড় আশিক।
এই জন্য রহমাতুল্লিল আলামিন বারবার চাচার মরণের আগে বারবার চাচারে জানা দেয়, চাচা আমার পুরো জিন্দেগি লাগাইয়া মূর্তি পূজা করলেন, এরপরেও কোনো অসুবিধা নাই, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যদি হইতে পারেন তাহলে কালেমা পড়ার কারণে সুপারিশ করে আমি রবের জান্নাতের মধ্যে নিয়ে যাও। চাচা ডেকে বলে, মোহাম্মদ, আমারে যদি হাজারবার বলো এরপরেও কালেমা পড়ে আমি মুসলমান হইয়া আমার ধর্মের মধ্যে চুন কালি আমি মাখতে পারবো না। মায়ার নবী কান্দে চাচার জন্য বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্না। ও চাচা আমার, একটু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে রবের দরবারে দামি হয়ে যাও। নবী যখন কান্না করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দেয়, জিবরাইল আমার, আমার নবী কানবে, নবীর কান্না আমি সহ্য করতে পারি না, নবীর দরবারে যাও, আমার মায়ার নবীরে গিয়া জানায়া দাও, নবীরে যা বলে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই জিবরাইল, নবীরে জানাও, নবী চোখের পানি ফেলে কান্না করলেও ফায়দা নাই, যতই কানবে ভালোবাসার মানুষে যদি আমার মাওলা হিদায়াত না দেয়, আল্লাহ যদি না দেন, জীবনে কোনো আলেম হেদায়েত দিতে পারবে না, ঠিক কিনা? কেউ দিতে পারবে? পারবে? পুরো জগতের সমস্ত উলামায়ে কেরাম না যদি বাইটটা খাওয়ায়, ধর তোরে সমস্ত হক্কানি আলেমের পানির ফু আইনা পানি খাওয়াইলাম, এরপরও ফায়দা নাই। কারণ যদি আল্লাহ হিদায়াত দেয় তো পাবে, আল্লাহ যদি হিদায়াত না দেয় তাহলে পাবে না। ঘোষণা কার? আরো জোরে বলেন না। চাচা আবু তালেব হেদায়েত পাইছে, এত ঘনিষ্ঠ, নবীর কত কাছের, যখন মা নাই, নবীর বাবা নাই, নবীর দাদা নাই, চাচাই একমাত্র গার্ডিয়ান। ওই সময় এত কাছের হওয়ার পরেও চাচাই কালেমা পড়তে পারে নাই, কিন্তু বেলাল নবীর বংশের কেউ না, হযরতে বেলাল দামি, হযরতে বেলাল সম্মানী, আল্লাহ তার সম্মানটা এত পরিমাণে বাড়াইলেন, নবী যা শুনে হযরতে বেলালের হাঁটার সাউন্ড আসছে মুআল্লা পর্যন্ত। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, ওই আল্লাহ কি নাই? হেই আছে আল্লাহ, আসেনি? আসেনি? যদি আল্লাহ থাকে, তুমি আমি যদি নবীর আদর্শের মালা গলায় লাগাই, আল্লাহ সর্বোচ্চ লেভেলের সম্মানে আমারে আপনারে পৌঁছায় দিবে। অহংকার করার জন্য বলি না। গত 3-4 দিন আগে আমার প্রোগ্রাম ছিল ঢাকায় মগবাজার, নাম শুনছেন? ঢাকার মগবাজার। বাংলাদেশের সব বড় বড় উলামায়ে কেরামরা ওই জায়গার মধ্যে বয়ান করে।
সকাল 11টায় বয়ান। আমি কুমিল্লার বাসা থেকে অল্প একটু ঘুমায়া যখন রওনা করলাম দেরি হয়ে গেল। মেঘনা ব্রিজটা পার হওয়ার পরে পুলিশ আটকাইল, বলে গাড়িতে ওভার স্পিড ছিল প্রায় 120, চলবে এখানে আসি কিন্তু 120 কেন? মনে হয় মামলা দিয়া দিব এমন একটা ভাব। হঠাৎ করে গ্লাসটাকে পেছন থেকে আমি নামায়া বললাম আসসালামু আলাইকুম। বলো হুজুর আমার বাড়ি খুলনা, আপনি জুনায়েদ আল হাবিব, আপনার বয়ান আমি শুনি না, কত মা বাবার বয়ান শুনি না, চোখের পানি ফেলায়া ফেলায় আমি কান্না করছি। হুজুর অসুবিধা নাই, কই যাবেন? আমি কই মাহফিলে যাবো। বাংলাদেশ এখন স্বাধীন, যান, মানুষগুলোরে মহাব্বত কইরা দিনের বয়ানগুলো ইসলামের বয়ানগুলো শোনায়া দেন। আমি মনে করলাম রে বাবা, অন্য কেউ হইলে অবশ্যই বলতো আগে 3000 টাকার মামলা দাও এরপরে যাও, কিন্তু আমারে দেখার পরে কেন সাইরা দেয়, আমার টাকার পাওয়ারে না, সব আমার মদিনাওয়ালা নবীর আদর্শের সম্মান, ঠিক কিনা?